যারা সেনাবাহিনীতে চাকরি করেন অথবা ডিফেন্সে আছেন, তাদের ক্ষেত্রে বিবাহ এবং ডিভোর্সের নিয়ম নিয়ে আমি আলোচনা করব। আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজকোর্টে। ধরেন আপনি সেনাবাহিনীতে চাকরি করেন, আপনার অবশ্যই একটা টার্মস রয়েছে, একটা রুলস রেগুলেশন রয়েছে। ধরেন আপনি আপনার রুলস যদি আপনি ভায়োলেশন করেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি এবং আপনি কি কি বিপদে পড়তে পারেন। আপনি সেনাবাহিনীতে রয়েছেন, অবশ্যই আপনার বিয়ের ব্যাপারে, অবশ্যই আপনার ডিভোর্সের ব্যাপারে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, তাদের অনুমতি নিয়েই এই কাজগুলো করতে হবে। আপনি এই কাজগুলা যদি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার মানে পরামর্শ না নিয়ে বা তার অনুমতি না নিয়ে করেন, সেক্ষেত্রে আপনার চাকরিটা পেন্ডিং রয়েছে বলে আপনি ধরে নিতে পারেন। সাপোজ আপনি সেনাবাহিনীতে চাকরিরত রয়েছেন, এই মুহূর্তে কোনো একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক হয়েছে, সম্পর্কের সুবাদে আপনি তার সাথে দেখা করতে গেলেন। এই দেখা করতে গিয়ে আপনার হয়তো কোনো একটা ফিটিংসের মাধ্যমে আপনি ফেসে গেলেন। এখন আপনাকে ধরে বিয়ে দিয়ে দেওয়া হলো। এখন এই বিয়ে দেওয়ার পরে আপনি হয়তো এই ঊর্ধ্বতন কর্মকর্তাকে না জানিয়ে সংসার করলেন। এই মুহূর্তে কিন্তু ওই আপনার যে মহিলাকে আপনি বিয়ে করলেন, যা মেয়েকে বিয়ে করলেন, সে কিন্তু চাইলে আপনার সাথে ব্ল্যাকমেইল করতে পারে। যদি আপনার কোনো ত্রুটি পায় ওই মেয়ে, তাহলে কিন্তু আপনার এই চাকরিটা খেয়ে দিতে পারে। ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে গিয়ে যদি বলে যে পালিয়ে বিয়ে করেছি, বলেনি, অথবা আপনি যদি কোনো কারণে ওই মেয়েকে ডিভোর্স দিয়ে দেন, তাহলেও কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। কারণ ওই ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে গিয়ে যদি সে নালিশ করে, তাহলে কিন্তু আপনার চাকরিটা যায় যায় অবস্থা হয়তো চলে যাবে। তো সেই জন্য আপনাদের কাছে আমার পরামর্শ থাকবে যে একদিনের সুবিধার জন্য অথবা এই ধরনের কাজ করতে যাবেন না, আপনার নিজের যে ভবিষ্যৎটা সেটি নষ্ট করবেন না। আপনি একটা সেনাবাহিনীতে চাকরি করেছেন বা করছেন, অবশ্যই আপনার উচিত আপনার ফ্যামিলির সাথে কথা বলে একটা সুন্দর মেয়ে দেখে আপনার যে ক্রাইটেরিয়াস রয়েছে চাকরির সেগুলো মেনটেন করে বিবাহ নিশ্চিত বিবাহ করা, তাহলে আপনার লাইফটা সুন্দর হবে এবং সুস্থ স্বাভাবিকভাবে আপনি চলতে পারবেন। তো শুধু শুধু আপনার এই নিজের ইসের কারণে আপনার ভালো লাগা বা ভালোবাসা বা আপনার রুলস ভায়োলেশন করে যদি কোনো কাজ করে নিজের বিপদটা নিজে ডেকে আনবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আর যদি কোনো পরামর্শ লাগে আমি আছি আপনাদের সাথে সবসময়, আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাছাড়া ইমেল রয়েছে, আপনি ইমেলে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সকলকে, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।